নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ 8ই মার্চ আর সকাল এখন 7টা মতো বাজে। সবাই জানি আজ হলো মহাশিবরাত্রি, তাই তারও একটু জোগাড় জানতি, একটুকু কুমড়ো, একটুকু মিষ্টি আলু, গোল আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, সমস্ত সবজিপাতিগুলি কেটে নিয়ে ঠাকুরের ভোগ দিয়ে আজকে দিনের শুরুটা করব। একটু পাঁচমেশালি সবজি করব, আর একটু করব খিচুড়ি, আর করব আমের চাটনি। সকাল সকাল উঠে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, রান্নাঘর পরিষ্কার করে এখন শুরু করেছি ভোগের রান্না। রীতিমতো তো আজকের পুজোটি পড়বে সেই রাত 9টা 57-তে গিয়ে, কিন্তু আমাদের আন্দামানের স্কুলগুলি আবার ছুটি দিল আজকে। এই যে পাঁচমেশালি সবজিগুলো একে একে সবটাই দেওয়া হলো, সব শেষে এখন দিয়ে দেবো পাতাকপি কুচিগুলি। ব্যাস, এখন দেবো একটু ঢাকা। বেশ অনেকটা সবজি তো, আবার সেদ্ধ হতে একটু লাগবে সময়। এই যে ঢাকা দিলাম, এখন যাই একটু পুজোর ফুলের জোগাড় জান্তিগুলি আগে করে নিই। এত পরিমাণের গাছগাছালি লাগিয়েছি, তারপরে নিজের বাড়ির পুজো করার মতো কোনো গাছেই ফুল ফুটলো না। এখন যেতে হবে সোজা নিচে, দেখি ফুল পাই কিনা। সকালবেলা থেকে তো দেখছি নিচে প্রচুর ভক্তের আনাগোনা চলছে। মহাদেবের পুজোর প্রধান যে ফুল পাতাগুলি লাগে, যেমন আকন্দ, ধুতরা, তারপরে বেলপত্র, সেগুলো তো দু চার বাড়িতে খুঁজেও পেলাম না। এই একটু নীলকণ্ঠ ফুল পেলাম। আজকাল আবার এত পরিমাণে রোদ আর গরম শুরু হয়েছে যে গাছগাছালির ফুলগুলোর পরিমাণও খুব কম হয়ে এসেছে। তাই একটু পেলাম টগর, নীলকণ্ঠ, আর খুব খুঁজে পেলাম একটা ঘটে দেওয়ার মতো লাল জবা, আর একটু দূর্বা নিলাম গণেশকে দেওয়ার জন্য। আর দেখেছেন কাণ্ড, কতটা সময় ধরে ঢাকা দিয়ে রাখলাম, তারপর এখনো আধ সিদ্ধ অবস্থাতেই রইল সবজিটা। এইভাবে একটু বারবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে রাখি, না হয় হয়ে যাবে। আর এদিকটাতে ওর বাবা কিন্তু শুরু করে দিয়েছে পুজোর ফল কাটা। সকালে তরমুজটা আনলো খুব ভয়ে ভয়ে, ভাবছিল মিষ্টি হবে কিনা, কিন্তু কাটার পরে কিন্তু দেখুন বেশ লাগছে, মনে হচ্ছে যে না, খেতে তেমন একটা মন্দ হবে না। আর এই গরমে এত লাল টুকটুকে তরমুজ দেখলে কিন্তু এমনিই প্রাণটা জুড়িয়ে আসে। আর এখন শেষে দিলাম কটা টমেটো কুচি, আর এই যে পাঁচমেশালি সবজিটা হলেই কিন্তু আমার ভোগের রান্নাটা প্রায় হয়ে যায়। আর অন্যদিকে বাকি দুটো চুলোতে আমি চড়িয়েছিলাম খিচুড়ি আর একটু আমের চাটনি, ওগুলো হয়ে গেছে। শুধু এই অপেক্ষায় ছিলাম কখনই পাঁচমেশালি সবজিটা হয়ে যায়। আর এখন একটু নামানোর আগে দেব ঘি, যেহেতু নিরামিষ সবজি আর ঠাকুরের ভোগ, তাই ঘি না দিলে কেমন করে ভোগটা সম্পূর্ণ হয় বলুন তো।
এই যে হয়ে গেল পাঁচমেশালি সবজির রান্না। চলুন ঠাকুরের ভোগটা একটু সাজাই আর ঠাকুরকে আগে নিবেদন করি। একটি বাটিতে পাঁচমেশালি সবজি, খিচুড়ি আর একটু আমের টক ঝাল চাটনি, গ্লাসে একটু জল দিলাম, ফলে তরমুজ দু টুকরো, ব্যাস ঠাকুরের থালাটা সম্পূর্ণ হলো। চলুন আগে ঈশ্বরকে নিবেদন করে আসি। আর এই যে সঙ্গে রয়েছে আমার মা লক্ষ্মী। আমার মা লক্ষ্মী ছাড়া আবার আমার পুজো সম্পূর্ণ হয় নাকি?
মাম্মা আসো, ঠাকুরকে নম করো। কি হয়েছে?
না না, মিষ্টি আছে।
কি খাবে তুমি? হ্যাঁ দেবো তো মা, প্রসাদ তো তোমাকে দেবো।
এই যে এখান থেকে খাও।
ওই যে বাবা নিয়ে বসেছে নিচে। আস মা, আসো নম করো। কেন তাতে নম করো, এসো। হ্যাঁ নম করো। ওলে সোনা বাচ্চা। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার উঠে পড়ো মা। হ্যাঁ আমাকে করতে হবে।
আর এই যে আমার মা জননী হাতে প্রসাদ নিয়ে দেখেছেন সোজা চলে এসেছে এখন এই বাইরে। ও নাকি এখন এই ফুল গাছের পাশে বসেই প্রসাদ খাবে।
মিশমি, মিশমি ওখানে বসে খায় না, এদিকে এসো। খাবার মাটি পড়বে, এসে যাও। মা, মা ভালো আছে? হ্যাঁ হ্যাঁ,
आंटी हमको ट्रिक दिखाना। आंटी को पता है। 1 2 3।
বাহ
1 2 3। सिंपल सिंपल है, खाली ऐसा करना और ऐसा ऐसा এরকম, और 3 में ऐसे करना এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে এখন এরকম করে দিচ্ছি।
মিশমি তুমি কি পারো ওরকম? তুমি ওরকম পারো? তুমি ওখানে দাঁড়িয়ে খেও না, আসো। হ্যাঁ কেমন করেছো আবার করো। হ্যাঁ এই তো তুমি পারো। আসো ঘরে বসে খাবে মা। এই যে খেলো খেলো খেলো, ফেলবে না। হ্যাঁ মা ভালো আছে? প্রসাদ ভালো আছে? কই দেখি আমাদেরকে একটু তাকাও। ভালো আছে প্রসাদ? হ্যাঁ চলে এসো। মিশমি তুমি লুডো খেলতে পারো মা?
वन में रहना चाहिए।
বোনকে একটু নেবে, ঠিক আছে? ওকে একটু ডাব্বাটা একটু দে হাতে।
हाथ देना, हाथ देना। 3 मेरा अंदर मारो। आपका দেখো না।
আরে কিছু করবে না, কিছু করবে না, ওরকম করে আবার রেখে দেবে।
মা।
আর বাচ্চারা এখন সব খেলায় ব্যস্ত, বসে গেছে আজকের ওদের ছুটির আসর। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।